আমরা নর্মালি দেখি যে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হল নিয়ে বা বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে যখন কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেখানে দেখা যায় যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের সাথে বসে, তাদের সাথে ডিসকাশন করে, তাদের সাথে বসে হচ্ছে আলটিমেটলি একটা সিদ্ধান্তে পৌঁছায়। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের ধরা যায় যে 20 থেকে 30% স্টুডেন্ট রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত, বাকি হচ্ছে 70% স্টুডেন্ট হচ্ছে রাজনীতি থেকে দূরে থাকে। তারা হচ্ছে রাজনীতি সচেতন কিন্তু নিজেকে রাজনীতি থেকে দূরে রাখে। তারা তাদের পড়াশোনা, তাদের কেরিয়ার এসব নিয়ে হচ্ছে তারা তাদের ব্যস্ত থাকে, তারা এইদিকেই ফোকাস করে। কিন্তু দেখা গেছে যে এই 70% স্টুডেন্টদের যে হচ্ছে মানে যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, তাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াটা হচ্ছে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেভাবে মূল্যায়ন করে না। দেখা গেছে যে আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, রোকেয়া হলে কিছুদিন আগে আপনারা দেখতে পাইছেন, রোকেয়া হলে হচ্ছে একটা দল হচ্ছে একটা কমিটি দেওয়ার কারণে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে একটা আন্দোলনে যায়, তারা হচ্ছে ভিসি স্যার বরাবর যায়, তারা হচ্ছে তাদের মত প্রকাশ করে, তারা যে হলের মধ্যে তারা যে রাজনীতি চায় না, হলের মধ্যে দলীয় রাজনীতির প্রভাব, দখল এসব যে তারা চায় না সেটা তারা এক্সপ্রেস করে, সেটা নিয়ে তারা প্রতিবাদ করে। কিন্তু আলটিমেটলি যেটা হয় সেটা হচ্ছে আমাদের ভিসি স্যার তার আমাদের প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটির সাথে বসে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে বসে সিদ্ধান্ত নেয়। আলটিমেটলি আমরা যারা সাধারণ শিক্ষার্থী, আমাদের যে চাওয়া হলে রাজনীতি চলবে না, হলে আমরা রাজনীতি আগের সে ছাত্রলীগের যে হিস্ট্রি সেটা আর ফেরত আসবে না, সেটার পুনরাবৃত্তি হবে না, যেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই, সে চাওয়াটার কোনো মূল্যায়ন হয় না। সে আলটিমেটলি আমরা যেটা চাচ্ছি সেটা আমরা পাচ্ছি না। মানে আমরা একটা পড়াশোনার পরিবেশ চাচ্ছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসছি আমাদের কেরিয়ারের জন্য, আমরা এখান থেকে একটা ভালো জায়গায় যাইতে চাই, যার কারণে আমাদের পড়াশোনার পরিবেশ দরকার, আমাদের স্কিল ডেভেলপমেন্ট দরকার, আমাদের একটা মৌলিক চাহিদা, বিশেষ করে যেটা আমরা বলি খাবার, আবাসন সুবিধা দরকার, সেদিকে ফোকাস না করে আমরা হচ্ছে দেখা গেছে যে হচ্ছে আমাদের হলগুলাতে হচ্ছে আবার রাজনীতি চালু হচ্ছে, আমরা হচ্ছে দেখতে পাচ্ছি হলে আবার পলিটিক্স চলে আসছে। তো আমি এখানে আমি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে হচ্ছে কাজ করতে চাই। আমি হচ্ছে সবসময় আন্দোলনে ছিলাম, আমি সবসময় স্লোগানে স্লোগানে আমার প্রতিবাদ জানাইছি, আমার কথা আমি ব্যক্ত করছি। কিন্তু দেখা গেছে যে আমার কখনো ওভাবে হল প্রশাসনের সাথে বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসে কোনো সিদ্ধান্তে মত দেওয়ার মতো, মতামত দেওয়ার মতো সুযোগ হয়নি। আমি আমার সাধারণ শিক্ষার্থী, আমার বোনেরা যারা আমার রোকেয়া হলে আছে, আমি তাদের হয়ে তাদের মতামত, তাদের চাওয়া, তাদের প্রত্যাশাটাকে রিপ্রেজেন্ট করার জন্যই আমি ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি চাই যে আমার রোকেয়া হলটা আগের সেই ট্রেডিশনে, সেই ছাত্রলীগের কালচারের জন্য ফেরত না যায়।
তাদের দাবি দাওয়াগুলো যেন মূল্যায়ন করা হয়, তাদের অধিকারগুলো যেন আমি তাদের হয়ে, তাদের প্রতিনিধি হয়ে তাদের দাবিগুলো, তাদের অধিকার যেন আমি আদায় করতে পারি। আমার নিশ্চিত ভিপি হওয়ার প্রয়োজন আমি অনুভব করি না। আমার কথা হচ্ছে, আমি একটা রাজনৈতিক সংগঠনের প্যানেল থেকে যদি আমি প্রতিদ্বন্দ্বিতা করি, তাহলে আমি তাদের, যাদেরকে আমি ধারণ করি না, যাদের আদর্শ আমি ধারণ করি না, তাদের প্যানেল হয়ে তাদের সাথে যুক্ত হয়ে আমি আসলে নির্বাচন করে জয়ী হতে চাই না। কারণ আমি সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চাই, আমি সাধারণ শিক্ষার্থীদের নির্বাচিত ভোটে জয়ী হব। তারা আমাকে চাইলে আমি জয়ী হব, তারা আমাকে না চাইলে আমি জয়ী হব না। কিন্তু আমার আওয়াজ, আমার টোন, আমার কথা বলা কখনো বন্ধ হবে না। সো আমি আমার এখানে আমার মানে একদম আমার এরকম কোনো স্বপ্ন নাই যে আমার নেত্রী হইতে হবে, ভবিষ্যতে আমি নেতা হয়ে যাব, যার কারণে আমার ম্যান্ডেটরি হচ্ছে ডাকসু জিততে হবে, হলে আমার ভিপি হইতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমি নিজেও দেখেছি বিষয়টা যে শিবিরের প্যানেলের একজন আপুর ছবিতে যেভাবে হচ্ছে বিভিন্ন আঁকিবুকি করে হচ্ছে যেভাবে হচ্ছে ওনাকে ট্যাগ দেওয়া হয়েছে বা ওনাকে বুলিং এর শিকার, মানে উনি বুলিং এর শিকার হয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক। কারণ আমরা দেখি যে আমাদের এই সোসাইটিতে, মানে আমাদের এই ইয়াতে হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে আমরা যখন কোনো নারী যখন কোনো কাজ করতে চায় সেখানে তাকে নানাভাবে হেনস্থা করা হয়। যদি দেখা যায় যে সে শিবিরের, তাহলে তাকে মানে সে যদি একটু পর্দা করে বা পর্দা মেনটেন করে, তাহলে তাকে, সে যদি কোনো রাজনীতি নাও করে তাও তাকে হচ্ছে শিবির বলে ট্যাগ দেওয়া হয়। আবার কেউ যদি দেখা যায় যে একটু খোলামেলা পরিবেশে চলতে চলতে চায় বা একটু খোলামেলা পোশাকে থাকে, তাকে আবার বাম বা বাম শাহবাগী এভাবে ট্যাগ দেওয়া হয়, এভাবে বোলিং করা হয়, যেটা আসলে আমাদের জন্য একটা হুমকি। এভাবে যদি চলতে থাকে হয়তো আমরা যারা নারী শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় কাজ করতে চাই, আমরা যারা এর সামনে এগিয়ে যাইতে চাই, আমরা যারা সবার হয়ে কথা বলতে চাই, বিশেষ করে আমরা যারা ক্যামেরার সামনে আসি বা আমরা আমাদের ভয়েসটা রেজ করি, সেটা আসলে আমাদেরকে দমিয়ে ফেলার চেষ্টা করা হয় এভাবে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমি চাই যে এমন একটা পরিবেশ থাকুক যেখানে সবাই কাজ করতে পারবে, সেখানে নারী বলে তাকে যে বুলিং এর শিকার হইতে হবে, বিভিন্ন ট্যাগ পাইতে হবে, এই জিনিসটা থেকে আসলে আমি সবাইকে মানে বলবো যে এই জিনিসটা থেকে যেন আমরা একটু দূরে থাকি, কারণ প্রতিদ্বন্দ্বী মানে যে তাকে অ্যাটাক করতে হবে এমন কোনো কিছু নাই। একটা সুষ্ঠু ডাকসু নির্বাচন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের অনেক বেশি সিকিউরিটি মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আমরা কোনো মানে কোন বিশেষ করে বহিরাগত কেউ যেন এসে আমাদের ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে বা হচ্ছে বিভিন্ন রকম যেটা ডাকসুকে বাধাগ্রস্ত করতে পারে বা ডাকসুকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোনো কিছু যেন না ঘটে, সেজন্যই দেখা গেছে যে হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। আমি এটাকে যেহেতু এটা একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেখানে সবসময় যদি সেখানে হচ্ছে সেনাবাহিনী মোতায়েনের বিষয়টা আমি শুধুমাত্র ডাকসুকে কেন্দ্র করে সেনাবাহিনী মোতায়েনটাকে আমি পজিটিভলি দেখি, কারণ আমরা মনে করি, আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি আমরা মনে করি যে ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে হোক, কোনো রকম ঝামেলা, কোনো রকম ষড়যন্ত্র বা কোনো রকম পরিকল্পনা যেন না এটাকে নিয়ে কেন্দ্র করে না হয়, ডাকসুটা যেন সুষ্ঠুভাবে হয়, সেজন্য আমরা এই সিকিউরিটিটাকে পজিটিভলি নিচ্ছি।